তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। শুনেছি মাছ নাকি শুভ, তাই মাছ দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই দেখো, এটা হলো পাদন্তি পাতা। জানো তো, এই পাদন্তি পাতার বড়া আর বাটা খেতে দুটোই ভালো লাগে, আর এটা দুটোই উপকার। তাই আমি আজকে করবো পাদন্তি পাতার বড়া আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। দেখি কী কী রান্না করা যায়। আর এই সাইডে চলে আসলাম বিছনাটা গোছাতে, শার্ট শার্ট করে পেতে নিলাম, পেতে বিছনাটা একটু ঝেড়ে নিলাম। আর বিছনাটা বেশিক্ষণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা যায় না, সুন্দর করে গুছিয়েও রাখা যায় না। জানোই তো ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চা থাকলে কিছুতেই হয় না। এই দেখো আরেকজন মহারানী বিছনা গুছানোর পরও বিছনার মধ্যে উঠে বসে আছে, কিছু করার যেমন কিছু করার নেই। যাই হোক, তারপরে ঘরের সামনে এসে দেখছি, দেখো কুকুরগুলো, কুকুরের ছোটো ছোটো বাচ্চাগুলো আর কি অবস্থা করেছে আমার ঘরের সামনেটা। মাটি উঠিয়ে ঘরটার সামনে গর্ত মানে করে কী যে বিচ্ছিরি অবস্থা করেছে, তোমাদেরকে কি বলবো। যাই হোক, তারপরে রান্না করেছিলাম। রান্নাটা কি কি করেছি এই দেখো, পাটের শাক, ডাল, আলু ভাজা, ভাত। সকালবেলা এটাই করেছিলাম। তারপরে এই দেখো নিয়ে রাত দুপুরবেলা দেখো কী কী রান্না করেছি। তোমাদের দাদাভাই পাঠিয়েছিল চিংড়ি মাছ, আর এই তোমাদের দেখিয়েছিলাম যে পাদন্তি পাতা বড়া করব, সেই বড়া করেছি। আর দুপুরবেলা এই চিংড়ি মাছ দিয়ে। আর দেখো রান্না রান্না সেরে এসে গরমে ঘেমে নিয়ে একাকার অবস্থা। কিন্তু কি বলবো, গরম লাগুক আর যাই লাগুক, আমাদের তো রান্না বান্না সার করতেই হয়। আমার মতন এরকম যারা এই ঘরের কাজ করে, মানে যাদেরই এই সংসারে সব যাবতীয় কাজ একা হাতে করতে হয়, তাদের এখন এই গরমে নাজেহাল অবস্থা, সে সেটা আমরা বুঝতে বুঝতে পারি। কিন্তু কিছুই করার নেই, কাজ তো করতেই হবে। আর এই দেখো এই সাইডে মাম আর বাবান খেতে বসেছে, আর বাবান আর মাম কিছু একটা নিয়ে খুবই হাসাহাসি করছে। এখন কী নিয়ে হাসাহাসি করে সেটা বলতে পারবো না আমি, কিন্তু ওরা খুব দুজনে খুবই হাসাহাসি করছিল। ওদের কথা বললে একটুও শুনে না, দুজনা যখনই যাই করতে যায় কেন খুবই দুষ্টুমি করবে আর খুবই ইয়ার্কি ফাজলামি করছে। দেখো না, ভাত খেতে বসেও ছাড়ছে না। আর এই দেখো আমরা তিনজনই খেতে বসে পড়েছি। আর মামা দেখো না খেতে খাচ্ছেই না, আর আমি এই জন্য মামামকে মেরে মেরে ভাত খাওয়াতে হচ্ছে। আর তোমরা এখন বলবে যে তোমরা তিনজন খাচ্ছ, দাদাভাই কোথায়? দাদাভাই এখনও বাড়ি আসেনি কাজের থেকে, জানো তো। তাই আমরাই খেয়ে নিলাম। বেলা বাজে তিনটে, এখন এত বেলা হয়ে গেছে, যদি এখনও না খাই তা হয় বলো? তাই আমরা খেতে বসে পড়েছিলাম। তোমার দাদাভাইকে তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, বললো যে তোমরা খেয়ে নাও, আমার আসতে দেরি হবে, ট্রেন অনেক লেট আছে। তাই আমরা খেতে বসে পড়েছিলাম, তাই আমরা খেতে খাচ্ছিলাম। আর এদিক দিয়ে বাবান কিন্তু একটু পরপর একটা যে একটা কোনো একটা ব্যাপার নিয়ে খুবই মিচকি মিচকি হাসছিল আর মাথা নিচু করে খাচ্ছিল, জানো তো। কি বলবো, ওরা সত্যি কথা আমার মানে ছেলে আর মেয়ে ওরা দুজনই সত্যি খুবই ভালো। আমার নিজের ছেলে মেয়ে বলে বলছি না, ওরা যথেষ্ট ভালো, জানো তো।
ওরা আমার দুই হাতিয়ার। আমার এই শ্বশুরবাড়িতে ওরা দুজন না থাকলে মানে আমি এতটা শক্তপোক্ত হয়ে মানে থাকতে পারতাম না, জানো তো। তোমাদের সঙ্গে আজকে একটা ছোট্ট জিনিস শেয়ার করলাম, এটা কাউ কখনো বলিনি, কিন্তু আজকে না শেয়ার করে পারলাম না। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া সেরে সব কাজ বাসনপত্র সব ধুয়ে পুছে চলে এসেছি। দেখো অনেকগুলো জামা কাপড় হয়েছে জানো তো, তাই সন্ধ্যাও হয়ে এসেছে, এগুলো একটু গুছিয়ে নিয়েছে, মামকে পড়তে বসাবো যেন। মানে এতগুলো জামা কাপড়, তার মধ্যে দেখো না তোমাদের দাদাভাই কী করেছে, আমার ধোয়া কাচা জামা কাপড়ের মধ্যে তার পাশে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে। এর জন্য আমি হইচই করছি আর জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর মামকে পড়তে বসিয়েছি, মাম তো মোটেই পড়তে চাইছে না, ও পড়তেই চায় না, খুবই দুষ্টু। যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। অন্য কোনো ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমার চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটি কষ্ট করে একটু দেখবে, ঠিক আছে? আর আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকেও সাপোর্ট করো তোমরা।